আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব একটা আকর্ষণীয় বিষয় নিয়ে। সেই বিষয়টা হচ্ছে অপরাধীর শেষ রাত ও আল্লাহর ক্ষমা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক, পাপের অন্ধকারে ডুবে যাওয়া মানুষের পরিণতি কেমন হতে পারে তা অনেকেই ভেবে দেখে না। কেউ ভাবে এখন তো আমি তরুণ, পরে তাওবা করব। কেউ ভাবে আমার মতো মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না। কিন্তু সত্যটা হলো, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না যতক্ষণ না মৃত্যুর ফেরেশতা সামনে এসে দাঁড়ায়। আজকের কাহিনী এক ভয়ঙ্কর অপরাধীর, যার শেষ রাত হয়েছিল মানব জীবনের এক ভয়াল শিক্ষা। তো দর্শক, শামসুদ্দিন নামের এক ব্যক্তি ছিল দামেস্ক শহরে। মানুষ তাকে চিনত কালো ছায়া নামে, কারণ সে রাতের আধারে মানুষ হত্যা করত, দোকান লুট করত, মহিলাদের উপর নির্যাতন করত। তার হাতে অন্তত ৩০ জন নিরাপদ মানুষ নিহত হয়েছিল। কেউ তার চোখে চোখ রাখতে পারত না। তার হাসি ছিল বিষাক্ত, তার ভেতর ছিল কেবল ঘৃণা ও পাপের আগুন। একদিন রাতে সে এক দরিদ্র মসজিদের ইমামের ঘরে ডাকাতি করতে গেল। ইমাম সাহেবের হাতে টাকা ছিল না, কেবল একটা কুরআন শরীফ। ইমাম কাঁদতে কাঁদতে বললেন, হে শামসুদ্দিন, এই কুরআন তোমার হাতে দাও, আমার জীবনের দয়া করো। কিন্তু শামসুদ্দিন পবিত্র গ্রন্থটিকে ছিঁড়ে ফেলল। রক্তে ভিজে গেল পবিত্র কাগজের পাতা। সেই রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। যখন সে কুরআনের ছেঁড়া পাতাগুলো নিয়ে খেলছিল, হঠাৎ করে এক ভয়ঙ্কর ঝড় এলো, বজ্রপাত শহরের অনেক ঘর ভেঙে দিল। শামসুদ্দিনের ঘরের ভেতর একটা পাতায় রয়ে গেল এই আয়াতখানা, সূরা ত্বহার ১২৪ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, অতএব যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য হবে সংকীর্ণ জীবন।
শামসুদ্দিনের শরীর কেঁপে উঠল। সে জীবনে প্রথমবারের মতো ভয় পেল। পরের দিন ভোরে সে ঘুম থেকে উঠে দেখল তার ছোট ছেলে মারা গেছে। কোনো অসুখ ছিল না, তবু হঠাৎ মৃত্যু। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, এটা আল্লাহর গজব, তুমি আল্লাহর কিতাব অপমান করেছ। কিন্তু শামসুদ্দিন তখনও পাপ ছাড়তে পারল না, বরং বলল, আল্লাহ যদি থেকে থাকেন তাহলে আমি প্রমাণ চাই। সেই রাতে সে দেখল ভয়ঙ্কর এক স্বপ্ন। স্বপ্নে সে একটি অন্ধকার কূপে পড়ে গেছে, চারপাশে আগুন, আগুনের ভেতর থেকে আগের নিহত মানুষগুলা তাকে ডাকছে, হে খুনি, তুমি আমাদের রক্তের প্রতিদান দিবে কোথা থেকে? হঠাৎ সে দেখতে পেল আগুনের ওপারে একজন বৃদ্ধ নুরানি চেহারার মানুষ দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, তুমি যদি এখনোই আল্লাহর দিকে না ফেরো, কাল সূর্য ওঠার আগেই তোমার মৃত্যু হবে। স্বপ্ন থেকে জেগে শামসুদ্দিন ভয়ে কাঁপতে লাগলো। প্রথমবারের মতো তার চোখ দিয়ে অশ্রু ঝরল। সে দৌড়ে গেল মসজিদে সেই ইমাম সাহেবের কাছে। মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমাকে বাঁচান, আমি কি ক্ষমা পাব? ইমাম কুরআনের সেই আয়াত পড়লেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার 53 নম্বর আয়াত। সেই রাতেই শামসুদ্দিন গোসল করল, কাপড় পাল্টালো, 2 রাকাত নামাজ পড়ল। সে ঠিক করল ভোরে হুজুরের কাফেলায় যোগ দেবে। কিন্তু রাত গভীর হলো, বুকের ভেতরে ব্যথা শুরু হলো। সে বুঝল তার মৃত্যু ঘনিয়ে এসেছে। বিছানায় শুয়ে সে বারবার বলছিল, আল্লাহ, আমি পাপ করেছি, আমি স্বীকার করছি, আমাকে ক্ষমা করো। যখন তার শেষ নিঃশ্বাস বের হচ্ছিল, তখন ঘর ভরে গেল অদ্ভুত সুগন্ধে। স্ত্রী ভয়ে দরজা খুলে বাইরে ডাকলো প্রতিবেশীদেরকে। তারা এসে দেখে শামসুদ্দিনের মুখে এক হালকা হাসি, তার ঠোঁটে শেষ শব্দ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো দর্শক, এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, যত বড় পাপী হোক না কেন, আল্লাহর কাছে ফিরে গেলে ক্ষমা সে পাবেই। কিন্তু দেরি না করে জীবনের মাঝেই তাওবা করতে হবে। আল্লাহর সতর্ক বার্তা কখনো ছোট করে দেখা যাবে না। পাপের জীবন কখনো সুখ এনে দেয় না, কিন্তু আল্লাহর দরজায় মাথা রাখলে প্রতিটি চোখের অশ্রুই হয়ে যায় রহমতের সিঁড়ি। আজ রাতেই আসুন আমরা বলি, হে আল্লাহ, আমাদের সব গুনাহ ক্ষমা করে দিন, আমিন। দর্শক, আমাদের গল্পটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকেও জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।